হ্যাঁ আপুরা ভালো আছেন?
জি ভালো আছি ভাইয়া।
চিনেন আমাকে?
হ্যাঁ আমি চিনি, আমি চিনি। সরি, কথা আমি ক্যামেরা এলাম না, সরি ভাইয়া, কিন্তু আপনাকে চিনি।
একটু কথা বলতে চাচ্ছিলাম। ও আচ্ছা, আপনাকে তো আমি ভিডিও করে ফেলাইছি।
জি আপনি তা তো দেখতেই আছি যে ভিডিও করছে,
উনি কিন্তু আমাকে চিনে, বুঝছেন? উনি আমাকে চিনে, একটু কথা বলতে চাইলো না, এটা কোনো কথা?
কারণ ভিডিও করে তার জন্য বলতেছি। যাই হোক, আমার হাজবেন্ড পছন্দ করে না তার জন্য।
আচ্ছা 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 ঠিক আছে, এভাবে থাকেন, এভাবে থাকেন। কিভাবে চিনেন আমাকে?
ফেসবুকে।
ফেসবুকে রেগুলার দেখেন?
জি হ্যাঁ, আপনাকে ফলো করা আছে।
আচ্ছা, ফলো করা। আচ্ছা, আমার
একদিন কথা হয়েছে আপনার সাথে আমার,
কথা হয়েছিল মানে একটু বলেন তো।
মানে বলছিলাম ভাঙ্গা ব্রিজে জিজ্ঞাসা করছিলেন কোথায় থাকেন।
কাশেমপুর।
হ্যাঁ
ও আপনি সেই লোক, এই আরো তিন চার মাস আগের কথা।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনাকে দেখে খুব ভালো লাগলো।
আচ্ছা ভালো,
এটা আপনি আগেই বলতে পারতেন।
আর আগে যান ভাইয়া, সাপোর্ট করি।
আমি আচ্ছা, thank you so much, ভালো লাগলো কথা শুনে।
আচ্ছা
আপনি বলছিলেন একবার, আমি তো মাঝে মধ্যে আসতাম, প্রায় ছয় মাস পরে পরে আসছি।
দেখি, ভিডিও দেখি।
তো যাই হোক, কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ, tata, thank you so much.
হ্যাঁ ভাইয়া ভালো লাগে। Okay bye.